নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে ওর জিহবা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা।
যারা বলবে নৌকা আর ধানের শীষ সব সাপের একই বিষ, এ ধরনের স্লোগান যারা দিবে তাদেরকে, তাদের জিহ্বাকে কেটে কুত্তা দিয়ে খাওয়ানোর কথা বলছেন। Look at the language, এটা কিন্তু কোনো ভদ্রোচিত ভাষা হতে পারে না। বাট আমার আন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু পরোক্ষভাবে জনগণকে একটা থ্রেট দেওয়া হলো। এটা কখনোই হতে পারে না এই যে জাতীয় নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে বিএনপির চেয়ারপারসন, আপসীন নেত্রী চেয়ারপারসনের উপদেষ্টার কাছ থেকে এ ধরনের একটা থ্রেট, যেটা পাবলিক অন এয়ার, এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, এবং সে এটা কোনো এমনটা নয় যে ঠিক আছে মুখ ফসকে বলে ফেলছে, বিষয়টা এমনটা নয়, সে অত্যন্ত দম্ভের সাথে, অহমিকার সাথে এই কথা বলছে। তো আমি এই বিষয়টাকে আসলে দেখেন, প্রথম কথাটা হচ্ছে হাবিবুর রহমান হাবিব সাহেব, তাকে পার্সোনালি চিনি না, বাট রাজনৈতিক অঙ্গনে তার যে বিচরণ, তার যে প্রভাব, এটা আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় পড়েছি, দেখেছি। এবং এর চাইতেও সবচেয়ে বড় যে বিষয়, তার যে আইডেন্টিটি বিএনপিতে, সেটা হচ্ছে উনি এমন একজনের উপদেষ্টা যিনি হচ্ছেন আপোষহীন, এবং তার আপোষহীনতাটা হচ্ছে এমন, আমরা যেটা বিগত সময় দেখেছি যে বিগত 1/11-এর গভর্নমেন্ট যখন বেগম খালেদা জিয়াকে বলল যে আপনি দেশ ছেড়ে চলে যান, উনি বলছেন যে দেশ ছেড়ে যাবেন না, এমনই আপোষহীন। হোয়ারঅ্যাজ হাসিনা কিন্তু চলে গেছিলেন। উনি এমনই আপোষহীন, যখন তাকে শত প্রচেষ্টা, প্রভাব এবং অন্যায়ভাবে তাকে জেল জুলুম দেওয়ার পরও তিনি মাথা নত করেননি। এবং সবচেয়ে মজার যে বিষয়, এত কিছু যার উপরে যে তুচ্ছ মামলায় তাকে যে হাউজ অ্যারেস্ট করা হলো, তার বাড়ি ভাঙ্গা হলো, তাকে এক কাপড়ে বাসা থেকে বের করে দেওয়া হলো, এমন চেয়ারপারসন, এমন ব্যক্তির উপদেষ্টা যে খালেদা জিয়া দেখেন এই ৫ই অগস্টের পরে আওয়ামিলীগ সম্পর্কে একটা বাজে মন্তব্য করেনি, একটা বাজে মন্তব্য আমি দেখি নাই যে একটা বাজে মন্তব্য করেননি। মানে এটা কিন্তু লেসন আমাদের জন্য, পলিটিক্যাল পার্টির অন্যান্য নেতাদের
মাহবুব সাহেব, আপনি একদম একদম যথার্থ। বেগম জিয়া একটিও মন্তব্য করেনি,
একটা শব্দ, একটা মন্তব্য
এমনকি বিএনপির বর্তমান কাণ্ডারি জনাব তারেক রহমানও প্রতিনিয়ত এগুলো বলেনি।
জি না, যে এইটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। জাতীয় নেতৃবৃন্দ যারা পলিটিক্যাল পার্টি রয়েছেন, যারা পলিটিক্যাল পার্টির লিডারশিপে রয়েছেন, তাদের জন্য অনেক বড় শিক্ষা। সেই সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবার প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব, তাহলে তো তার কথাবার্তা, তার শব্দচয়ন কিন্তু ওই মাত্রায় হওয়া উচিত। এবার দেখেন দু একটি কথা বলি, সেটা হচ্ছে এটা কখনোই হাবিব সাহেব যেটা বলেছেন যে যারা বলবে নৌকা আর ধানের শীষ সব সাপের একই বিষ, এ ধরনের স্লোগান যারা দিবে তাদেরকে, তাদের জিহ্বাকে কেটে কুত্তা দিয়ে খাওয়ানোর কথা বলছেন। Look at the language. এটা কিন্তু কোনো ভদ্রোচিত ভাষা হতে পারে না। এটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ভাষা না, এটা কোনো গণতন্ত্রের ভাষা না। আমি এভাবে ঠিক আসলে বলতে চাই না যে এখানে পারিবারিক শিক্ষা নিঃসন্দেহে আমি যতটুকু জানি তার সম্পর্কে, perhaps he is from good family, perhaps আমি তার ফ্যামিলি সম্পর্কে জানি না, বাট এইটা দলীয় শিক্ষাকে ব্রিচ করে আমি মনে করি। দলীয় ফোরামে, দলীয় আলোচনায়, দলীয় ওয়ার্কশপ, সেমিনার, সিম্পোজিয়াম এবং তাদের মধ্যেকার যে আলোচনাগুলো হয়, দলীয় শিক্ষা কিন্তু এইটা এমনটা হওয়ার কথা না। এটা দলীয় শিক্ষাকে নিঃসন্দেহে, দলীয় রুলস রেগুলেশনকে, দলীয় যে অ্যাটিকুয়েট রয়েছে এটাকে ব্রিচ করে নিঃসন্দেহে। এবং যদি আজকে এই যে দেখেন লাস্ট ফিউ উইকস, পারহ্যাপস কয়েকটা মাসে আমরা যে ধরনের মব জাস্টিস এবং বিশেষ করে অসহিষ্ণু অবস্থা আমরা দেখতেছি, সব জায়গায় মারমার কাটকাট অবস্থা। মাত্র এই যে আপনি মনির ভাই বললেন যে মিটফোর্ডের যে ঘটনাটা ঘটলো কয়েকদিন আগে, এই ধরনের ঘটনাকে উস্কে দেওয়ার জন্য কিন্তু এ ধরনের শব্দগুলো, এ ধরনের ল্যাঙ্গুয়েজগুলো যথেষ্ট। যদি এ ধরনের ঘটনা আরেকটা ঘটে, আল্লাহ মাফ করুক, এ ধরনের ঘটনা আমরা চাই না যে আবার হোক। সত্যি সত্যি হাবিব ভাইয়ের কথায় অনুপ্রাণিত হয়ে বিএনপির কোনো লোক যদি সত্যি যদি কারো উপরে এ ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে, তাহলে বিষয়টা কেমন দাঁড়াবে? এটা কোন দিকে যাবে? নিঃসন্দেহে এটা সন্ত্রাসকে উস্কে দিবে, মব জাস্টিস, মব ভায়োলেশন এবং যে দাঙ্গা হাঙ্গামা, এগুলো কিন্তু ফেসিজমকে উস্কে দিবে। পরোক্ষভাবে আমি যেটাকে আমার রিডিং আর কি, যেটা I may not be correct, but আমার আন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু পরোক্ষভাবে জনগণকে একটা থ্রেট দেওয়া হলো। এটা কখনোই হতে পারে না এই যে জাতীয় নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে বিএনপির চেয়ারপারসন, আপসীন নেত্রী চেয়ারপারসনের উপদেষ্টার কাছ থেকে এ ধরনের একটা থ্রেট, যেটা পাবলিক অন এয়ার, এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, এবং সে এটা কোনো এমনটা নয় যে ঠিক আছে মুখ ফসকে বলে ফেলছে, বিষয়টা এমনটা নয়, সে অত্যন্ত দম্ভের সাথে, অহমিকার সাথে এই থ্রেটটা দিয়েছে। আমি মনে করি এটা গোটা জাতিকে একটা থ্রেট দিছে, এটা গোটা জাতিকে ভীতি প্রদর্শন করা হয়েছে। এবং আপনি দেখেন ভীতি প্রদর্শন করা, এবং সত্যিকার অর্থেই যদি এ ধরনের আঘাত বা গুরুতর আঘাত হয়ে থাকে পরবর্তীতে, এই ভীতি প্রদর্শনও কিন্তু একটা অপরাধ বাংলাদেশের আইন অনুসারে, প্যানেল কোড অনুসারে এটাও এক ধরনের অপরাধ।
আমি চাই না যে এই ধরনের যে ইয়ের কারণে, তার এই ধরনের বক্তব্যের কারণে কেউ আবার একটা মামলা ঠুকে দেখ। কেউ কিন্তু মামলা ঠুকে দিতেও পারে। মামলা ঠুকে দিলে সে একটা আসামি হয়ে যাবে, হুকুমের আসামি হয়ে যাবে। আমরা এটা চাই না, বরং আমরা আসলে চাই কি? আমরা চাই রেক্টিফিকেশন। বিশেষ করে গত 15টা বৎসর আমরা কিন্তু কথা বলতে পারিনি। এর মানে এটা না এখন কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছে তাই বলবো। এই মানে এটা না freedom of expression, freedom of স্পিচের নামে যাচ্ছে তাই বলে আমি যাচ্ছে তাই বলার একটা মানে ব্লাঙ্ক চেক, একটা গ্যারান্টি দিয়ে দেওয়া হয়নি। কিন্তু আপনাকে খেয়াল করতে হবে প্রত্যেকটা কথা বলার পূর্বে আপনি একটা বৃহৎ রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করতেছেন, আপনার একটা শব্দ চয়নকে আপনাকে হিসাব করতে হবে। আপনি ছোট্ট করে যদি আমি একটু তার ব্যাকগ্রাউন্ডটা, তো মনির ভাই অনেক বলেছেন, খুবই সুন্দর বলেছেন। হাবিব সাহেব সোফার আগে সম্ভবত আওয়ামী লীগের রাজনীতি করতেন, সোফার আওয়ামী লীগের রাজনীতি থেকে বিএনপির রাজনীতিতে এসেছেন। আওয়ামী লীগের রাজনীতির একটা মানে এই দলটাকে আমরা সবসময় বিগত দিনগুলোতে দেখেছি উচ্ছৃঙ্খল রাজনীতি তারা প্র্যাকটিস করে, সন্ত্রাসবাদী রাজনীতির প্র্যাকটিস করে। এখন আমি জানি না মনির ভাই, সরি আমার হাবিব ভাই, যে সে দল হয়তো বা পরিবর্তন করেছে, আওয়ামিলীগ থেকে এখন ভালো ভদ্র দল বিএনপিতে এসেছে, কিন্তু তার মনে হয় চরিত্র বা তার খাসালত মনে হয় এখনো পরিবর্তন করতে পারেনি। এর জন্য আমরা দুঃখিত। সবচেয়ে বড় যে বিষয়টা আমার প্রতি যে কোশ্চেনটা করা হয়েছে, এটা আসলে যে সন্ত্রাসকে বা মব জাস্টিসকে উস্কে দিবে কিনা, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। কারণ হচ্ছে এই হাবিব ভাইয়ের কিন্তু বেশ কিছু ফলোয়ার আছে, আমি জানি না হয়তো সে নির্বাচনও করতে পারে পাবনা থেকে, তার কোর কিছু পাবলিক রয়েছে। এই পাবলিকগুলো যারা অন্ধের মতো কিছু লোক এই হাবিব ভাইকে মাথায় তুলে রাখে, অন্ধের মতো তাকে ভক্তি করে, ভালোবাসে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই ধরনের লোক যদি কোনো অঘটন ঘটায় আসলে, তাহলে বিষয়টা কি দাঁড়াবে? তো আমি পরিশেষে যে বিষয়টা আমি বলতে চাই, বলবো, সেটা হচ্ছে গত 16 বছরের স্বৈরাচার, ফেসিজম, অন্যায়, অত্যাচার, সন্ত্রাসের মধ্য দিয়ে আমরা যে একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতেছি, এই সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এ ধরনের বক্তব্য যাতে কোনো ব্যত্যয় না ঘটায়, এটা আমাদের প্রত্যেকটা রাজনৈতিকবিদদেরকে একটু চিন্তা করতে হবে। এবং আমিও উদাত্ত আহ্বান করব মামুন ভাইয়ের সাথে সাথে যে হাবিব ভাই হয়তোবা জানি না, কারণ তার ব্যাকগ্রাউন্ডটা জানি না, ওই সময় সে কোন পরিস্থিতিতে কি পরিবেশে তার মেন্টাল সিচুয়েশনটা কি ছিল, তার ওই সময় কেমন মিটিং করতেছিলেন, এর আগে পরে কি বলা হয়েছে, আমরা তো অত সবগুলো আমরা জানি না, যে আমরা শুধু ক্লিপসটা দেখছি সে এই বক্তব্যটা দিয়েছেন।
তো apart from despite of this, সেটা হতেই পারে। তারপরে হচ্ছে যে রাজনীতি হচ্ছে এমনই একটা বিষয় যে মানে থ্রু আউট the time আপনাকে কুল থাকতে হবে, আপনি উত্তেজিত হতে পারবেন না, আপনাকে পোক করা হবে, আপনাকে খোঁচা দেওয়া হবে, আপনাকে এই ডেভিয়েটেড করার চেষ্টা করা হবে, কিন্তু তারপরে হচ্ছে যেহেতু আপনি জনগণের রাজনীতি করেন, জনগণের কথা বলেন, আপনাকে <clears throat> ভাষার ক্ষেত্রে ভাষা ব্যবহারে সংযত হতে হবে। পরিশেষে যেটা বলতে চাই হাবিব ভাই, মানে without any hesitation, no if but, এগুলো কোনো ল্যাঞ্জা না লাগায়া আপনি একটা যাদের উদ্দেশ্যে বক্তব্যটা দিয়েছেন আপনি বলেন যে এই বক্তব্যটা ভুল হয়েছে, এটা অনভিপ্রেত, এটা আমি আসলে বুঝে দেইনি, আপনি নিঃসন্দেহে যদি আপনি ক্ষমা চান, এটা সম্মান কমবে না, বরং সম্মান বাড়বে, আপনার উদারতা প্রকাশিত হবে, প্রচারিত হবে, পাশাপাশি দলের ভাবমূর্তি হবে। আপনি দেখেন, আমি আজকে ওই হাবিব ভাইয়ের এই বক্তব্যটার পরে আমি যে ভিডিও দেখছি, এর অনেকগুলো কমেন্ট আমি দেখেছি, একটা কমেন্টও আমি পাই নাই, I didn't find any comments in favour of Habib ভাই। প্রত্যেকটা কমেন্ট তার এগেনস্টে বলা হয়েছে এবং বিএনপি সহ বিএনপি গালাগাল করা হয়েছে। কেন বিএনপি এই দায়িত্বটা নিতে যাবে? এই এক ব্যক্তির একজনের একটা কথা কেন বিএনপি গালাগাল শুনতে যাবে? আমি জানি না বিএনপির হাইকমান্ড, নির্বাহী পরিষদ, নির্বাহী কমিশন, নির্বাহী কমিটি এইটা কি তাদের ইয়ের মধ্যে তাদের অ্যাকাউন্টে নিয়েছে কিনা, তারা কনসিডারেশন নিয়েছে কিনা। কারণ নর্মালি দেখা যায় যে কোনো বক্তব্য হলেই, বিশেষ করে রিজভী সাহেব, রুহুল কবির রিজভী সাহেব একটা বক্তব্য দেয়, আমরা এখনো পর্যন্ত কোনো বক্তব্য পাইনি। এখন যদি বক্তব্য না পাই তাহলে ধরে নেওয়া হয়, তাহলে যদি জনগণ, সাধারণ মানুষ যদি মনে করে যে এটা বিএনপির বক্তব্য, এটা তাহলে খুবই দুর্ভাগ্যজনক হবে। তাহলে তাই অতি সত্বর যে কোনো if but কোনো ল্যাঞ্জা না দিয়ে, কোনো মানে সে যদি একটা সরি বলে, এটা আমার মনে হয় যাদের উদ্দেশ্যে বলেছে তারাও খুশি হবে এবং এটা দলের ভাবমূর্তি যেমনি বৃদ্ধি পাবে, পাশাপাশি হাবিব ভাইয়েরও ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমি মনে করি।
ওয়াহিদ ভাই যেটা বলছে আজকে সংক্ষিপ্ত হবে।